আজ আমরা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ যে মহান ব্যক্তির একশো পঁচিশতম জন্মদিবস পালন করছি, তাঁরই দুটো কথা আপনাদের বলি। আমরা উন্নতি করব, আমরা এক হব, আমরা এমন দেশে থাকব যার ভাগ্য কেবল তাঁর সন্তানদের হাতে থাকবে, যেখানে এক স্বতন্ত্র হিন্দুস্তানের ঝান্ডা সবসময় শান্তির প্রতি, প্রগতি, সহনশীলতার প্রতি, স্বাধীনতার প্রতিষ্ঠা ঘোষণা করবে। ভারতের ঐক্য ও অখণ্ডতার জন্য যিনি জীবন বলিদান করেছেন, সেই মহান রাষ্ট্রবাদী চিন্তাবিদ, মহান শিক্ষাবিদ, জনসংঘের প্রতিষ্ঠাতা এবং আমাদের পথপ্রদর্শক পরম শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবসে শতকোটি প্রণাম জানাই। আজ দেশে একটি পতাকা, একটি সংবিধান, একজন প্রধান, তিনশো সত্তর ধারা নেই। এর অন্যতম প্রাপ্তি, সবচেয়ে বড় লড়াইটা যিনি করেছিলেন, আন্দোলন করেছিলেন, এর জন্য তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে আমরা যারা পশ্চিমবঙ্গ দিবস বিশে জুন পালন করি এবং পাকিস্তানের বুক চিরে আমরা যে পশ্চিমবঙ্গ পেয়েছি, বাঙালির হোমল্যান্ড পেয়েছি, যেখানে আপনারা জানেন বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় যে লড়াই হয়েছিল, ভোটাভুটি হয়েছিল, যেখানে আটান্ন জন এই পশ্চিমবঙ্গের পক্ষে এবং একুশ জনের বিপক্ষে ভোট দিয়েছিলেন, এই পশ্চিমবঙ্গের স্রষ্টা কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি। অতএব তার অবদান শুধু বিজেপি নয়, ভারতবাসী অস্বীকার করতে পারবেন না। তাঁর জন্মদিবসে আমি আবার তার চরণে শতকোটি প্রণাম নিবেদন করছি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।